1863 সাল হাজী বাকের আলী ও হাজী মকু নামের দুজন স্থায়ী বাসিন্দা সৈয়দপুর শহরের ইসলামবাগ এলাকায় ছন ও বাঁশ দিয়ে একটি মসজিদ নির্মাণ করেন। পরবর্তীতে এলাকাবাসীর সহায়তায় তা টিনের ঘরের রূপ নেয়। 1920 সালে হাজী হাফিজ আব্দুল করিমের উদ্যোগে মসজিদের প্রথম অংশ পাকাকরণ হয়। এই সময় এর দৈর্ঘ্য ছিল 40 ফুট ও প্রস্থ 39 ফুট। হ্যালো বন্ধু, Travel With Shafiqul আজকে সৈয়দপুর শহরের চীনা মসজিদ এলাকার পরিভ্রমণ করবে এবং এর আদি বৃত্তান্ত তুলে ধরবে। তোমাদেরকে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আশা করছি। তোমার এক একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ প্রদান করে। নকশা ও কারুকাজ করার জন্য কলকাতা থেকে মর্মর পাথর ও চীনা মাটি দিয়ে তৈরি করা হয়। 1965 সালে মসজিদের দক্ষিণ দিকের দ্বিতীয় অংশ পাকা করা হয়। এখানে লক্ষণীয়, মসজিদের তিন অংশ তিন ভাগে পাকা করা হয়। প্রথম অংশ 1920 সাল, পরবর্তীতে 1965 সাল এবং তার পরবর্তীতে স্বাধীনের পর। মসজিদের সৌন্দর্য বাড়ানোর জন্য মসজিদের দেয়ালে চীনামাটির থালার ভগ্নাংশ ও কাচের ভগ্নাংশ বসানো হয়। এই পদ্ধতিকে চীনা বা চিনি দানার কাজ বলা হয়। এখান থেকেই মসজিদের নামকরণ করা হয়েছে চিনি মসজিদ বা চীনা মসজিদ। সৌন্দর্য ব্যবহার করা হয় চীনামাটির উপকরণ যা আনা হয় কলকাতা থেকে। ঐতিহাসিক এই মসজিদের নামকরণ করেন মোহাম্মদ মকতুর ও নবী বক্স। হ্যালো বন্ধু, মসজিদের কারুকাজ আমরা একটু পরিভ্রমণ করি। মসজিদের কারুকাজ কতই না সুন্দর, মন ভোলানো। মসজিদের নির্মাণ শৈলী মধ্যযুগীয় স্থাপত্যে রয়েছে। মসজিদটি দ্বিতলা। প্রবেশপথের উপরে আজান দেওয়ার জন্য মেম্বার রয়েছে। মসজিদের 243টি সংকর মর্মর পাথর রয়েছে। মসজিদের সম্পূর্ণ আবহাওয়ায় রঙিন পাথরের মোড়ানো, যা এর বাড়তি সৌন্দর্য ফুটে উঠেছে। 1863 সালে কয়েকজন দক্ষ কারিগর দ্বারা প্রতিষ্ঠিত হয় সৈয়দপুর চিনি মসজিদ। নীলফামারী জেলার সৈয়দপুর বাংলাদেশের প্রাচীন শহরগুলির মধ্যে একটি। এই শহরের প্রাচীন সৌন্দর্য স্থাপত্য শৈলী অনেক রয়েছে, তার মধ্যে চিনি মসজিদ অন্যতম। চিনি মসজিদের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়নি এমন কেউ নেই। দেশি বিদেশি দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসে শুধু চীনা মসজিদের সৌন্দর্য দেখার জন্য। মসজিদটি নীলফামারী সদর থেকে 20 কিলোমিটার দূরে সৈয়দপুর অবস্থিত।
ঢাকা থেকে নীলসাগর ট্রেনে সরাসরি আমরা সৈয়দপুরে আসতে পারি। বিমান যোগাযোগও রয়েছে, বাস যোগাযোগও রয়েছে। ট্রেন ভাড়া খুবই অল্প। এছাড়া গাবতলী, কলেজ গেট ও মহাখালী থেকে আমরা সরাসরি সৈয়দপুরে এসে এই চিনি মসজিদ পরিদর্শন করতে পারি। সৈয়দপুরে থাকার মতো অনেক আবাসিক হোটেল রয়েছে। মসজিদটির নামকরণ করা হয়েছে চিনি মসজিদ, তবে নির্মাণ কাজে চিনি মাটি ব্যবহার করা হয়েছে বলে কেউ কেউ চিনি মসজিদ বলে ডাকে। মোগল স্থাপত্য শৈলী নির্মাণে চিনি মসজিদের মেঝেতে ব্যবহার করা হয় মার্বেল পাথর। দেওয়ালে দেওয়ালে খোদাই করে বসানো হয় চীনামাটির টুকরো। সূর্যের আলোয় যা ঝিলমিল করে, যা দেখতে দূর থেকে বোঝা যায়, বহু দূর থেকে উজ্জ্বল তারার মতো মনে হয়। এইভাবে চিনি মসজিদের বর্ণনা দিলেন মসজিদের ইমাম খতিব মাওলানা সাইদ রেজা। তার সাথে কথা হয়। দৃষ্টিনন্দন এই মসজিদটি অবশ্যই সৈয়দপুরে শহরে ইসলামবাগে অবস্থিত। মসজিদটি গড়ে তোলার ইতিহাস নিয়ে কথা হয় মসজিদের অনেকের সাথে। চিনি মসজিদ গড়ে তোলার নেপথ্যে রয়েছে অনেক ইতিহাস। শুরুতে অবশ্যই মসজিদটি এমন ছিল না। তো মসজিদের গায়ে চীনামাটির নকশা, ফুল, ফুলের টব, চাঁদ, তারা, প্রাকৃতিক দৃশ্য দেখে যে কেউ মুগ্ধ হবে, মন জুড়িয়ে যাবে। অবশ্যই তোমাদেরকে অনুরোধ রইল এখানে এসে এই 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 চিনি মসজিদ একবারের জন্য হলো দর্শন করা। মসজিদে মুসল্লির সংখ্যা বাড়ার সাথে সাথে এর পরিধিও বাড়ানোর প্রয়োজনীয়তা দেখা দেয়। স্থানীয় বাসিন্দা হাজী আব্দুল করিম এর হাতে একটি নকশা তৈরি করেন। 1920 সালে ওই নকশা অনুযায়ী নির্মিত হয় চিনি মসজিদ। মসজিদের দেওয়ালে ফুলদানি, ফুলের ঝালনা, গোলাপ ফুল, একটি বৃত্তের একটি ফুল, চাঁদ তারা সহ নানা নানা রকম চিত্রে অঙ্কিত রয়েছে। এলাকাবাসীর দেওয়া চাঁদা, কলকাতা থেকে আনা 243টি মর্মর পাথর। এছাড়া রয়েছে বগুড়ার একটি সিরামিক কারখানার মালিক বিনামূল্যে 25 টন ভাঙ্গা কাঁচ, পিরিচ, থালার টুকরো দিয়ে সৈয়দপুরে পাঠিয়ে দেন, যা মসজিদের নির্মাণ কাজে ব্যবহার করা হয়। মসজিদের গাঁথনিতে চুন সুরকি ব্যবহার করা হয়েছে। এখানে স্বেচ্ছাশ্রমে মসজিদ নির্মাণ কাজে অংশ নেয়। মূল নকশার সাথে সামঞ্জস্য রেখে মসজিদের 25 ফুট সম্প্রসারণ করা হয়। এর কাজ শেষ হয় 1965 সালে। বর্তমানে চিনি মসজিদের মূল ভবন রয়েছে 3টি গম্বুজ, সব মিলিয়ে 48টি মিনার। উত্তর ও দক্ষিণ প্রান্তে মুসল্লিদের প্রবেশের জন্য দুটি দৃষ্টিনন্দন ফটক রয়েছে। দক্ষিণ অংশে রয়েছে অজুখানা।
সৈয়দপুরের লোকজন অবশ্যই এই মসজিদটিকে নিয়ে গর্ব করে, যা সৈয়দপুরের একটি ইতিহাস ঐতিহ্যের ধারক এবং বাহক। সৈয়দপুর রেল স্টেশন হতে উত্তর পূর্ব দিকে 2 কিলোমিটার গেলেই দেখা যায় এই চিনি মসজিদ। সৈয়দপুর বিমানবন্দর কেন্দ্রের বাস টার্মিনাল থেকে যে কোনো বাহনে এই মসজিদে আসা যাবে। মসজিদে একসঙ্গে 1200 মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদের ওপর একতলা এবং একটি পর্যটকদের থাকার ব্যবস্থা রয়েছে, কিন্তু অনুমতি সাপেক্ষে। 27টি মিনারও রয়েছে মসজিদটিতে। ছোট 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 32টি মিনার সহ 3টি বড় গম্বুজ, যা আমার ড্রোন শটে তোমরা অবশ্যই দেখতে পাবা।
মসজিদটিতে প্রচুর মার্বেল পাথর ব্যবহার করা হয়। মসজিদের বারান্দায় সাদা মোজাইক বাঁধানো।